গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে হামলা। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। হঠাৎ করে কয়েকজন এসে জয় বাংলা স্লোগান দিয়ে মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করেন এবং উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ধাওয়া দেন। ১৬ জুলাই বুধবার দুপুর ১টা ৩৫ মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এ ঘটনা ঘটে। গোপালগঞ্জের সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, গত ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশে বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নামে এই জেলায় আসেন। পদযাত্রা হঠাৎ মার্চ টু গোপালগঞ্জ হয়ে যাওয়ায় বিষয়টি নিয়ে আলোচনা ও উত্তেজনা সৃষ্টি হয়। এই কর্মসূচিকে ঘিরে গোপালগঞ্জ সদরে সকালে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে। হামলা করা হয়েছে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িতেও। সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয় বলে জানিয়েছে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভার কথা বলা হয়েছে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা আসবেন বলে জানা গেছে। তাদের এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের ওপর হামলা চালিয়েছে। তারা পুলিশের একটি গাড়িতে আগুনও দিয়েছে। এ ঘটনায় হতাহতের তথ্য এখনো পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।